আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিও থেকে জানতে পারবো গরিবকে ভালোবাসা ইসলামের অনন্য শিক্ষা। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে অনুরোধ করা হলো। আর এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। গরিবকে ভালোবাসা ইসলামের অনন্য শিক্ষা। ইসলামের দৃষ্টিতে গরিবকে ভালোবাসা কেবল মানবতা নয়, বরং এটি একটি ইবাদত। কোরআন সুন্নাহ আমাদের শিখিয়েছে, অভাবীর মুখে হাসি ফোটানোই আল্লাহর সন্তুষ্টি অর্জনের সেরা উপায়। এতিমদের প্রতি দয়া, দায়িত্ববোধ ও ভালোবাসার অন্যতম শ্রেষ্ঠ প্রমাণ হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে এমন নিকটত্ব ও ঘনিষ্ঠতার আশ্বাস দিয়েছেন, যা অন্য কোনো সাধারণ ইবাদতের মাধ্যমে পাওয়া কঠিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি এবং যে ব্যক্তি কোনো এতিমের দায়িত্ব গ্রহণ করে ও তার দেখভাল করে, সে জান্নাতে এভাবে একসঙ্গে থাকবে, বসবাস করবে। এ কথা বলার সময় তিনি তার তর্জনী ও মধ্যমা আঙ্গুল সামান্য ফাঁক করে দেখান। সুবহানাল্লাহ। আজকের সমাজে অর্থ ও ভোগবিলাসের প্রতিযোগিতায় আমরা অনেক সময় গরিবদের ভুলে যাই, অথচ ইসলামের চোখে তারাই আমাদের রিজিক ও বরকতের অন্যতম মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার কোনো দুঃখ কষ্ট দূর করে দেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে তার দুঃখ কষ্ট দূর করে দেবেন। যে ব্যক্তি কোনো সংকটে পড়া লোকের উপর পরিস্থিতি সহজ করে, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতের পথ তার জন্য সহজ করে দেবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের গোপন দোষ আড়ালে রাখেন, আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে তার দোষ আড়ালে রাখবেন। আর আল্লাহ বান্দার সাহায্যে থাকেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে নিয়োজিত থাকেন। সুবহানাল্লাহ। প্রখ্যাত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করতেন তার অন্যদের চেয়ে কিছুটা শ্রেষ্ঠত্ব রয়েছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমরা কি সাহায্য পাওয়া এবং রিজিক লাভ করো না তোমাদের দুর্বলদের মাধ্যমে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে একটি মহান সত্য শিক্ষা দিয়েছেন, তা হলো সমাজের যেসব মানুষ দুর্বল, অসহায়, গরিব বা প্রতিবন্ধী, তাদের উপস্থিতি এবং তাদের দোয়ার কারণে মহান আল্লাহ গোটা সমাজে রহমত বর্ষণ করেন। অনেক সময় আমরা গরিবদের অবহেলা করি, অথচ তাদের দোয়াই আমাদের বিজয় ও বরকতের মূল কারণ হয়। তারা সমাজের বোঝা নয়, বরং রহমতের মাধ্যম।
সুপ্রিয় দর্শক, হাদিসে কুদসিতে আছে, কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, অথচ তুমি আমার খোঁজ নাওনি। সে বলবে, আমার প্রতিপালক, আপনি তো সমস্ত জগতের প্রতিপালক, আমি কিভাবে আপনার খোঁজ নেব? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি তার খোঁজ করনি। যদি তুমি তার খোঁজ নিতে তাহলে তুমি আমাকে তার নিকটে পেতে। আবার আল্লাহ বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে খাদ্য চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে খাওয়াওনি। সে বলবে, আমার প্রতিপালক, আপনি তো সকল সৃষ্টির প্রতিপালক, আমি কিভাবে আপনাকে খাওয়াবো? আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা তোমার কাছে খাবার চেয়েছিল, তুমি তাকে খাওয়াওনি। যদি তুমি তাকে খাওয়াতে তাহলে তুমি তা আমার নিকটে পেতে। আল্লাহ আবার বলবেন, হে আদম সন্তান, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম, কিন্তু তুমি আমাকে পানি দাওনি। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি আপনাকে কিভাবে পানি দেব, অথচ আপনি তো সৃষ্টিকুলের প্রতিপালক। আল্লাহ বলবেন, আমার অমুক বান্দা তোমার কাছে পানি চেয়েছিল, তুমি তাকে পানি দাওনি। যদি তুমি তাকে পানি দিতে তাহলে তুমি তা আমার নিকটে পেতে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের উচিত প্রিয় বস্তু ও প্রিয় সম্পদ দিয়ে তার পথে খরচ করা এবং অভাবী মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ তাআলা বলেন, তোমরা কখনোই পূর্ণ নেকি লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় করবে। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আরো বলেন, নিজে পছন্দ করা সত্ত্বেও তারা খাদ্য দান করে গরিব, এতিম ও বন্দীদের। আজকের সমাজে ধনী ও দরিদ্রের ব্যবধান বেড়েই চলেছে, অথচ ইসলাম এই ব্যবধান ঘোচাতে চায়। ভালোবাসা, দয়া ও দায়িত্ববোধের মাধ্যমে গরিবদের প্রতি ভালোবাসাও শুধু মানবতা নয়, বরং জান্নাতের পথ। তাই আসুন, ইসলামের মহান এই আদর্শ বাস্তব জীবনে বাস্তবায়ন করি। গরিব, এতিম, মিসকিনদের ভালোবাসি, সাহায্য করি, তবেই দুনিয়া হবে শান্তির, আখিরাত হবে মুক্তির। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক। আমিন।